নমস্কার, চলো যাই বেড়াতে এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও সকলকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে। রবিবার 28শে জুলাই 2024 হাওড়া থেকে ট্রেন ধরে আমি চলে এলাম এখানে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যান্ডেল জংশন স্টেশনে। আমি এসছি আজকে ব্যান্ডেলে। আজকের ভিডিওটা আমি ব্যান্ডেল স্টেশন থেকে শুরু করছি। আমি যাব ব্যান্ডেলের গুরুত্বপূর্ণ কয়েকটি দর্শনীয় স্থানে। প্ল্যাটফর্মের বাইরে যাব, ওখান থেকে দেখি কি পাওয়া যায়। অটো নিশ্চয়ই পাওয়া যাবে, অটো টোটো অনেক কিছুই আছে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এই যে এখানে লাইন দিয়ে টোটো দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে, টোটো অটো স্ট্যান্ড সামনেই। এখান থেকেই আমি টোটো বা অটো ধরে চলে যাব। প্রথমে Bandel Church.
চলে এলাম Bandel Church. ব্যান্ডেল কথাটি এসছে বান্দার মানে বন্দর থেকে। এই চার্চটির পোশাকি নাম হচ্ছে the Basilica of the Holy Rosary. 1500 খ্রিস্টাব্দের শেষের দিকে পর্তুগিজদের দ্বারা নির্মিত এই চার্চ। চার্চটি নির্মিত হয় প্রথম 1599 খ্রিস্টাব্দে। চলুন গেট দিয়ে ভেতরে ঢোকা যাক। আজ যেহেতু রবিবার, তাই অনেক ট্রেন হাওড়া থেকে ক্যান্সেল। অন্যান্য দিন অবশ্য যথেষ্ট ভালোই থাকে। আপনারা যখন আসবেন একটু দেখবেন রবিবার দিন একটু ট্রেন কমই থাকে। আমি স্টেশনে নেমে একটা অটো বুক করে নিলাম। এই টোটালটা ঘোরাবে, আমার থেকে নেবে 450 টাকা। চলুন ঘুরে দেখি একটু। গেট দিয়ে ঢুকে খানিকটা এগিয়ে ডান দিকে ক্রুশে বিদ্ধ করা প্রভু যিশুর মূর্তি, মাতা মেরির কোলে প্রভু যিশু, আরও অনেক প্রতিমূর্তি এখানে সুন্দর করে সাজানো আছে। শান্ত নিরিবিলি একটা জায়গা, কোলাহল মুক্ত, অপূর্ব অপূর্ব শান্তির জায়গা এই Bandel Church. প্রভু যিশুর এই মূর্তিটি দুহাত তুলে তাকিয়ে আছে চার্চের দিকে।
আরও একটা জিনিস লক্ষ্য করলাম, একটা সবুজ বিশাল উদ্যান কিভাবে যে মেনটেন করছে আজকের দিনে দাঁড়িয়ে ভাবা যায় না। Really amazing, amazing. 1599 খ্রিস্টাব্দে নির্মিত হওয়ার পর এই চার্চটিকে 1632 খ্রিস্টাব্দে পুড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে 1660 খ্রিস্টাব্দে গোমেস দে সোতো এই নতুন গির্জাটি পুনর্নির্মাণ করেন। এখন আমরা যা দেখছি এটি কিন্তু পুনর্নির্মিত গির্জা। আপনাদের কাছে একটু শেয়ার করি, আমি কিন্তু এই চার্চে এসে নস্টালজিক হয়ে পড়েছি। আজ থেকে প্রায় 35-40 বছর আগে আমি এই চার্চে এসেছিলাম। কিছুটা স্মৃতি মনে পড়ছে, পুরোটা নয়। এরকম দেখিনি আমি চার্চটাকে, আজ কিন্তু অন্যরকমভাবে দেখছি। বেশ বেশ ভালোই লাগছে। এখানে একটি প্রভু যিশুর মূর্তি রাখা আছে। বহু মানুষ এখানে যে যার নিজের মতো করে মনস্কামনা পূর্ণ করছেন প্রার্থনা করে। এবারে সিঁড়ি দিয়ে চার্চের ওপরের অংশে উঠলাম। এই ওপরই হচ্ছে প্রার্থনা কক্ষ। যেহেতু রবিবার, প্রার্থনা কক্ষ বন্ধ থাকে। এছাড়াও প্রতি বছর 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি জনসাধারণের নিরাপত্তার কারণে প্রার্থনা গৃহ বন্ধ রাখা হয়। দূরে হুগলি নদী, আরও দূরে জুবিলি ব্রিজ। সিনারিও দেখছেন, অসাধারণ। Bandel Church দর্শন করে বেরিয়ে পড়লাম, চলে এলাম সেই সবুজে ঘেরা বিশাল এক উদ্যানে। দেখুন একবার, এই বিশাল উদ্যানটিতে হাঁটা যাবে পায়ে হেঁটে, কিন্তু বসে গল্প করা যাবে না এবং কোনো খাবার অ্যালাউ নয় এখানে। আমি এই ট্যুরটাতে একটা অটো বুক করে নিয়েছিলাম, যেহেতু একটু তাড়া ছিল আমার। আপনারা ইচ্ছে করলে ভেঙে ভেঙেও ঘুরতে পারেন। এক একজনের মোটামুটি পড়বে এই সবগুলো ঘুরতে এই 210-15 টাকার মতো। এবারে চলুন যাওয়া যাক হুগলির আরেকটি বিখ্যাত জায়গা ইমামবাড়া। সঙ্গে থাকবেন।
চলে এলাম ইমামবাড়া। এটা ওই ডিএম বাংলো, চকবাজার, ওলাইচণ্ডীতলার কাছে অবস্থিত এই ইমামবাড়া। এই ইমামবাড়ার কিছু ইতিহাস এখানে লেখা আছে, আপনারা পজ করে দেখে নিন। আর প্রবেশ মূল্য এখন 20 টাকা প্রতিজনের। হুগলি জেলায় অবস্থিত এই শিয়া মুসলিম জামাতের হল এবং মসজিদ হলো এই ইমামবাড়া। 1841 সালে মোহাম্মদ মহাসিন এটি নির্মাণ শুরু করেন এবং এটি শেষ করেন 1861 সালে। মানে 20 বছর ধরে এই মসজিদটি তিনি নির্মাণ করেন। এই ইমামবাড়া তার ভন্টেড ঘড়ির জন্যই বিখ্যাত। প্রধান প্রবেশদ্বারের ঠিক ওপরে টুইন টাওয়ারের মাঝখানে অবস্থিত এই ঘড়িটি। এই টুইন টাওয়ারের উচ্চতা প্রায় 150 ফুট। এবারে চলেছি ঘড়ি ঘরের দিকে। ওটা দেখেছেন? আপনারা যারা এখানে আসবেন দয়া করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, এটা অনুরোধ আপনাদের সকলের কাছে। 152টা সিঁড়ি অতিক্রম করে আমি ঘড়ি ঘরের কাছে পৌঁছবো। চলুন। মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে বিলেত থেকে এই ঘড়িটি কিনেছিলেন। দেখুন, এখানেও নাম লিখে রেখেছে, যেন ওকে জানাতেই হবে আমি এখানে এসেছিলাম। ছি, কি মানসিকতার পরিচয়, ছি ছি ছি, ভাবা যায় না। এখানে অনেকগুলো জানলা এরকম করা আছে, কাঁচ নেই, খোলা। সেখান থেকে জুবিলি ব্রিজ দেখা যাচ্ছে, হুগলি নদী দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে, সত্যি অপূর্ব, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এই হচ্ছে সেই ঘড়িঘরের ঘন্টা। এর ছোটটির ওজন হচ্ছে 30 মণ, তার থেকে একটু বড় যেটা, হ্যাঁ এইটা, সেটা হচ্ছে 40 মণ, আর সব থেকে বড় যেটা সেটা হচ্ছে 80 মণ।
আমি ঘড়িঘরের কাছে থাকতে থাকতেই নিশ্চয়ই শুনতে পেলেন দুবার ঘন্টাটা বেজে উঠল। সাক্ষী থাকলাম কিন্তু আমিও। আরও অনেক ঘটনা শুনছিলাম। এই ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দেয়া হয় এবং যে চাবি দিয়ে দম দেওয়া হয় তার ওজন প্রায় 20 কিলোগ্রাম এবং তার জন্য দুজন লোক লাগে ওই চাবিটিকে ব্যবহার করার জন্য। ভাবা যায়? নিচে নেমে একটা সেলফি প্লিজ, কিছু মনে করবেন না। এবারে চললাম হুগলি নদীর একদম পাড়ে সূর্য ঘড়ির দিকে, দেখি কীরকম। এই হচ্ছে সেই সূর্য ঘড়ি, যেটা একটা সময় কাজে লাগতো, এখন আর মনে হয় কাজে লাগে না, এখন শুধুই ইতিহাস।
হুগলির ইমামবাড়াতে এসে আমি একটু নৌকো বিহার করছি। আমি যেটা বর্তির বিলে করতে পারিনি। এখানে আমার চালক যিনি মাঝি আছেন ওনার নাম আশিস। আশিস কি গো তোমার নাম? হ্যাঁ, আশিস মণ্ডল। ওই আমাকে এখানে ঘোরাচ্ছে।
চারিদিকে নিস্তব্ধতা, শুধু পাখির আওয়াজ। এই জায়গা ছেড়ে কি যেতে ইচ্ছে করে কারোর? টপ ক্লাস, একদম টপ ক্লাস। এই সাইরেনের আওয়াজ মনে করিয়ে দিচ্ছে, যাও বেরিয়ে যাও এখান থেকে, তোমার সময় শেষ। চলুন এবার যাই হংসেশ্বরী মন্দির। জানি না আর কোথাও যেতে পারবো কি না, অনেকটা সময় এখানেই কাটিয়ে দিলাম। চলুন। হুগলির হংসেশ্বরী মন্দির মিঠাপুকুর মোড়, বাঁশবেড়িয়া রোডে অবস্থিত।
এখন দাঁড়িয়ে আছি আমি হুগলির হংসেশ্বরী মন্দির। প্রায় সন্ধে ঘনিয়ে আসছে। আমার পেছনেই এই হংসেশ্বরী মন্দির। খানিকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, বেশ কয়েক পশলা।
ইমামবাড়া থেকে এখানে আসতে প্রায় 15 থেকে 20 মিনিট টোটো বা অটোতে সময় লাগবে। এই হংসেশ্বরী মন্দির নৃসিংহদেব রায় 1799 খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু 1802 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে উনি মারা যান। তারপর 1814 খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী অসমাপ্ত কাজটি সম্পন্ন করেন। মন্দিরটি তৈরির জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়। তারপর এই সুন্দর হংসেশ্বরী মন্দিরটিকে ওনারা প্রতিস্থাপন করেন। তখনকার সময়ে প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করে এই মন্দিরটিকে নির্মাণ করা হয়। 70 ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। মায়ের ডান হাতে রয়েছে অভয় মুদ্রা আর শঙ্খ এবং বাম হাতে খড়গ ও নরমুণ্ড। এই হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। এখন ওটাকে ঘিরে ফেলা হয়েছে। ওই মন্দিরে ওপরে কাউকে উঠতে দেওয়া হয় না, নিচ থেকেই দর্শন করতে হয়। চারচালা কাঠামোর ওপর একরত্ন বিশিষ্ট এই মন্দিরের গায়ের পোড়ামাটির কারুকাজ আজও সাধারণ দর্শকের মধ্যে বিস্ময় সৃষ্টি করে। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 12:30 এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
এই মন্দিরে রয়েছে 14টি শিবলিঙ্গ। যদিও এখন 14টির মধ্যে অনেকগুলো ঘর বন্ধ আছে, আমি মোটামুটি 7-8টা তুলেছি। দেখুন, এই প্রণামীর বাক্সে আপনারা আপনাদের সাধ্যমতো যা মনে হয় তাই দান করতে পারেন। ভোগ প্রসাদ গ্রহণ করতে গেলে সকাল 10:30 থেকে 11টার মধ্যে গিয়ে কুপন সংগ্রহ করতে হবে, তারপর প্রসাদ গ্রহণ করতে পারবেন। মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে মা হংসেশ্বরী ফাউন্ডেশন, এই যে বাড়িটি, এইটি। আর ঠিক পাশে এই ভগ্নপ্রায় দশা যে বাড়িটি, এটা কার আমার ঠিক জানা নেই, নৃসিংহদেবের কিনা তাও ঠিক জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাওয়া যাক লাহিড়ী বাবার আশ্রম, জানি না খোলা পাবো কিনা, চলুন দেখি। এই হচ্ছে আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। দুর্ভাগ্য, যথারীতি 6টা বেজে 15 মিনিটে এলাম, গেট বন্ধ। আমার কোথাও না কোথাও একটা কিছু ফেলে রেখে আসতেই হবে, এটাও ফেলে রেখে গেলাম, পরবর্তীকালে আবারও আসব। এই ভিডিও এখানেই শেষ করছি। প্লিজ একটু লাইক, বন্ধুদের কাছে শেয়ার এবং সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আপনারা যত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার ওয়াচ টাইম বাড়বে, আপনাদের কিন্তু এক পয়সাও খরচা হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরে বেড়াবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।